গত কয়েকদিন ধরে সংরক্ষণ সংস্কারের দাবিতে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। ঢাকার রাস্তায় পুলিশের সঙ্গে আন্দোলনকারী ছাত্রদের সংঘর্ষে প্রাণ গিয়েছে বহু মানুষের। এর মধ্যে রবিবার রাজধানীর বটতলা এলাকায় এআইডিএসওর পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। সংগঠনের রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য বলেন, গত কয়েকদিন বাংলাদেশের ছাত্র আন্দোলনটি বর্তমানে জাতীয় আন্দোলন হিসেবে গড়ে উঠেছে, কারণ সে দেশের সরকার ছাত্রদের সাথে কোনো ধরনের আলোচনা না করে কোটা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং এই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ না করা ছাত্রছাত্রীরা যখন আন্দোলন নামেছে, তখন তাদের উপর বর্বরোচিত আক্রমণ করা হয়। এতে শতাধিকের অধিক ছাত্রছাত্রী নিহত হয়েছে। এর প্রতিবাদে আজকের আন্দোলন সংগঠিত হয়েছে বলে জানান তিনি। তারা কর্মসূচি থেকে আরও জানান, বাংলাদেশের আন্দোলনরত ছাত্রছাত্রীদের সংহতি জানায় এআইডিএসও। পাশাপাশি সে দেশের সরকারের অত্যাচারের বিরোধিতা করে নিন্দা জানান বলে জানান তিনি।
আপনারা জানেন, বাংলাদেশে ছাত্র যুব সমাজ বেশ কিছুদিন ধরে তাদের যে দাবি দাবা নিয়ে যে আন্দোলন তারা সংগঠিত করছে, সেই আন্দোলনে আজ সারা দেশব্যাপী, বাংলাদেশব্যাপী আন্দোলনটা জাতীয় আন্দোলন হিসেবে পরিচিত হয়েছে। এবং সেখানে বাংলাদেশের যে লড়াকু ছাত্র সমাজ, তাদের যে দাবি, সেই দাবির সঙ্গে বাংলাদেশের যে শাসক দল আওয়ামী লীগ, এই সরকার তাদের দাবি দাবা নিয়ে কোনো ধরনের আলাপ আলোচনা না গিয়ে একতরফাভাবে একটা স্বাধীন দেশে তাদের পুলিশ এবং গুন্ডা বাহিনী দিয়ে যে ছাত্র সমাজের উপর যে বর্বর অত্যাচার করেছে, আজ আমরা কি লক্ষ্য করছি? দেখছি যে মেধাবী বহু ছাত্রছাত্রী।
Bureau Report, Daily Bharat.